এই যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে ভেনেজুয়েলায়, যেখানে সস্ত্রীক মাদুরোকে অপহরণ, এবং শুধু তাই নয়, রড্রিগেজকেও যেভাবে ডেলসিকে হুঁশিয়ারি দিচ্ছেন ট্রাম্প, ভারতকে আবারও দেখা গেল সেই হুঁশিয়ারি। ট্রাম্পের নিশানায় আর কোন কোন দেশ রয়েছে, এটা যেরকম একটা বড় প্রশ্ন। এই মুহূর্তে দাঁড়িয়ে ট্রাম্প ঠিক কি চাইছেন, কোন সুবিধাটা তিনি কুক্ষিগত করতে চাইছেন, আপনার কি মনে হয়?
হ্যাঁ দেখুন, ভারতের ব্যাপারটা বলি, উনি তো অলরেডি বলে দিয়েছেন উনি কলম্বিয়াকে ছাড়বেন না, উনি বলেছেন মেক্সিকোকে ছাড়বেন না, উনি বলেছেন কিউবাকে ছাড়বেন, এটা তো বলে দিয়েছেন।
হুম, কাউকে ছাড়বেন না। হুম
হ্যাঁ, এখন যেটা বলেননি, ছাড়ার ব্যাপারটা আসেনি। ভারতের ব্যাপারে উনি বললেন যে আমি আনহ্যাপি, মোদি আমাকে খুশি করতে পারেনি, ওরা রাশিয়া থেকে আবার তেল কিনছে, সুতরাং ট্যারিফ বাড়বে, এরকম কথা উনি বলেছেন। এখন ব্যাপারটা হচ্ছে যে কি হলো, আমরা একুশ সাল থেকে ট্যারিফ রাশিয়া থেকে তেল কিনছি, আমেরিকা কখনো মানে সেই ট্যারিফ বাড়ানোর কথা বলেনি, ভাবেনি, কিছু করেনি। যেই মুহূর্তে দেখা গেল যে ট্রাম্প বললেন উনি ভারত পাকিস্তান যুদ্ধের সময় যুদ্ধের উনি মীমাংসা করেছেন, ভারত বলেছে আমাদের পররাষ্ট্র নীতিতে তৃতীয় পক্ষের কোনো জায়গা নেই ভারত পাকিস্তান সমস্যা সমাধানে, ভারত পরিষ্কার জানালেন।
হুম হুম
তাতে ওনার গোসা এসে গেল, উনি ভাবছেন একটা বিরাট ক্রেডিট নিয়েছেন, দুটো নিউক্লিয়ার স্টেটের মধ্যে ঝগড়া থামিয়েছেন, নোবেল প্রাইজটা এসে গেল বুঝি। ভারত এটা স্বীকার না করাতে উনি মনে করলেন যে নোবেলটা হাতছাড়া হয়ে গেছে। সুতরাং ভারতের উপরে কি করে শাস্তি দেওয়া যায় সেটা করতে গিয়ে উনি ফিফটি পার্সেন্ট কর বসিয়ে দিলেন। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম।
হুম
হ্যাঁ, এটা এটা ভারতের অর্থনীতির উপর যথেষ্ট চাপ আসছে। আমেরিকার সঙ্গে প্রায় আমরা একশো দেড়শো বিলিয়ন মতো ডলার মানে আমরা ব্যবসা করে থাকি। সুতরাং ফিফটি পার্সেন্ট জিনিসের দাম বেড়ে গেলে বাজারটা তো ক্রমশ ছোট হয়ে যাচ্ছে না। এই জায়গায় দাঁড়িয়ে ভারতের অর্থনীতির উপর একটা চাপ আসছে, কিন্তু অর্থনীতির গ্রোথ কিন্তু কমেনি, অর্থনীতির গ্রোথ আমাদের বেড়েছে। যাই হোক, সে প্রশ্ন না আসলেও যেটা বলা যায়, উনি ভাবলেন যে ভারতের অর্থনীতিকে একেবারে শেষ করে দেওয়া যাবে যদি ট্যারিফ বসানো যায়, কিন্তু সেটা যেহেতু কার্যকরী হচ্ছে না, এখন কি হলো, এই যে আমরা যেটা দেখলাম ভেনিজুয়েলা যুদ্ধতে,
হুম হুম না না রাজাগোপাল বাবু, এখানে একটা বিষয় আমি আমার এই এই অবস্থানটা ট্রাম্পের জানাটা খুব প্রয়োজন রয়েছে। তার কারণ হচ্ছে ভেনেজুয়েলার খুব স্বাভাবিকভাবেই সস্ত্রীক মাদুরোকে অপহরণ করেছেন, ভেনেজুয়েলার তেলের দিকে নজর রয়েছে ট্রাম্পের, যেরকম ভাবে ডেলসিকে হুঁশিয়ারি দিচ্ছেন, এর মধ্যে ভারত কি এমন করলো, ভারতের বিরুদ্ধে আবার সুর চড়াতে হচ্ছে ট্রাম্পকে, আবারও ট্যারিফ অতিরিক্ত হারে বাড়িয়ে দেওয়া হবে, মানে কম তো করেননি ট্রাম্প, কিন্তু হঠাৎই আক্রমণ আবার কেন?
হ্যাঁ দেখুন, মানে এখানে দুটো জিনিস আছে। প্রথমে ভারত সরকার বলল যে যে যখন মানে কারাকাসে ভেনিজুয়েলার রাজধানীতে যে নারকীয় আক্রমণটা ঘটলো, প্রেসিডেন্টকে হাত করা করে সে দেশের প্রেসিডেন্টকে হাত করা করে নিয়ে যাওয়া হলো অন্য দেশে, পৃথিবীর ইতিহাসে খুব কম ঘটনা আছে এরকম। যাই হোক, তো ভারত বললো যে সে দেশের ভারতের নাগরিকদের যারা ভেনিজুয়েলা আছে তারা তাদেরকে বললো তোমরা সাবধানে থেকো, এরকম একটা বার্তা খালি দিয়েছিল।
পরে ভারত কিন্তু দেখলো যে না, এইটুকুন বার্তা দিলে হবে না, আরেকটু জোরে গিয়ে বলল যে ভারত উদ্বেগ প্রকাশ করছে ভেনিজুয়েলা নাগরিকদের জন্য, তারা কতটা সুস্থ আছে। সুতরাং ট্রাম্প যেটা বললো, ভেনিজুয়েলার নাগরিকদের জন্য উনি আক্রমণটা করছেন, সেখানকার তেলের তেলের সম্পদ যাতে দেশের মানুষ পায়, ড্রাগস পাচারকারীরা যাতে না পায়, তার জন্য এই ব্যবস্থা উনি করছে, এটা উনি বললেন। এটাতে ওনার গোসা এসে গেল যে হ্যাঁ, এত বড় কথা যে আমাকে সমর্থন করলো না। কিন্তু আমার ধারণা আমার ধারণা আরেকটু গভীরে ব্যাপারটা হচ্ছে যে এই দু হাজার ছাব্বিশ সাল থেকে ভারতবর্ষ কিন্তু যে ব্রিক্স, যেটা Brazil, Russia, India, South Africa, এরকম দেশ, আরো অনেক দেশ পরবর্তীকালে মেম্বার হয়েছে ব্রিক্স, যেটাকে যাদের বলে, যারা পৃথিবীর চল্লিশ পার্সেন্টেরও বেশি সম্পদ যারা নিয়ন্ত্রণ করে জাতীয় আয়ের। তো যাই হোক, এই ভারত এবছর ছাব্বিশ সাল থেকে চেয়ারম্যান, এক বছরের জন্য।
রাজাগোপাল দা, একটা একটা বিষয় আপনার কাছে আসি, একটা প্রশ্নে আসি, সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন যে প্রধানমন্ত্রী মোদী খুব ভালো মানুষ, তিনি জানতেন আমি খুশি নই, আমাকে খুশি করা গুরুত্বপূর্ণ। একদিকে তিনি যখন বলছেন প্রধানমন্ত্রী মোদী ভালো মানুষ, অন্যদিকে তিনি একইভাবে অন্যদিকে হুঁশিয়ারিও দিচ্ছেন। তবে কি স্পষ্ট বলছেন যে অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানদের তাকে খুশি করে চলাটা কর্তব্য?
সত্যি কথা, এটাই তো বোঝাচ্ছে না যে আমাকে খুশি করতে হবে, এটা তো অদ্ভুত কথা।
হুম।
এবং উনি বলছেন মোদি ভালো মানুষ, অর্থাৎ মোদির ওপর যেভাবে মাদুরোকে গ্রেপ্তার করে নিয়ে গেছি, আমি মোদিকে সেটা করবো না, এটা হয়তো মোদিকে জানাতে চাইছি, ভালো মানুষ এটা বলে দিয়েছে। কিন্তু ভারতবর্ষের উপর রাগ আছে কেননা তারা ট্যারিফ বসাচ্ছে, মানে।